হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো হবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 16টা রোজা। তো 16টা রোজার মধ্যে আমাদের বাড়ি থেকে আজকে ইফতারি যাবে মসজিদের জন্য। তো এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। মসজিদের জন্য ইফতারি রেডি করব, কি কি করছি আপনারা সব কিছু দেখতে থাকবেন। তো দেখতে থাকেন। আমি এখানে অনেকটি ছোলা আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আলু ছোলা সিদ্ধ হয়ে গেছে, এটাকে ঘুগনি করব আর অনেক কিছুই করব, দেখতে থাকেন। তো আমার ছোলা হয়ে গেছে রেডি, ঘুগনি হয়ে গেছে রেডি। উনুনে রান্না করেছি। এত এত জিনিসগুলো গ্যাসে তাড়াতাড়ি হয় না, তার জন্যই। তারপরে তরকারির জন্য করে নিয়ে, তরকারির জন্য আজকে কিছুই করব না, ব্যাস কালকের অল্পটা মাংস ডাল এগুলো ছিলই। আর আজকে শুধু মাছ করে নেবো, মাছ আর টমেটো ঝোল দিয়ে, টমেটো দিয়ে ঝোল করব মাছের। তো মাছটা আমি রান্না করে নিচ্ছি। অনেকটি কাজ মানুষের, মানে আজকে অনেক কাজ করতে হয়েছে বাড়িতে, এটা ওটা দৌড়াদৌড়ি, রান্না বান্না হেন তেন। বাড়িতেই খোলার কথা ছিল, তো বাড়িতে আমার একটু শরীরটা ভালো নয়, তার জন্য বাড়িতে এটা করা গেল না, মসজিদেই ওই জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল। তা আপনারা সবাই ভালো করে রোজা করেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। শরীরটা অতটাই ভালো নয়, কিন্তু কিছু করার নাই, বাড়ির কাজকর্ম আছে, সেটা করতেই হবে। সবাই যেন ভালো করে দোয়া করবেন, যেন সবার রোজা ভালো করে হয়ে যায়, আমারও হয় আপনাদের সঙ্গে সঙ্গে। তো আমার মাছের তরকারিটা হয়ে গেছে, কথা বলতে বলতে আপনাদের সঙ্গে মাছের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তারপরে এদিকে ভাজার জন্য চপ, বেগুনি এগুলো অনেকটি আজকে ভাজতে হয়েছে, অনেকটি আমি বানিয়েছি আজকে। তো দেখতে থাকেন।
আর ফার্স্ট টাইমে আপনারা দেখলেন, আমি ওটা বলতেই ভুলে গেছি। আজকে আমি দুপুরবেলা বাগানের দিকে গেছিলাম স্কুটি চালাতে। স্কুটি আমি চালাতে আগে থেকে পারি, কিন্তু ভুলে গেছি, মধ্যে চালাতে পারছি না, তাই জন্যই তো চালাতে গেছিলাম। তো আপনাদের সঙ্গে ওটাও শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আজকের আমার ব্লগটা এখান থেকেই শেষ হচ্ছে। আর ইফতারি সব কিছু হয়ে গেছে রেডি। সবাই তাড়াহুড়ো করে ভালো করে ভিডিওটা করতে পারেনি, মানে অনেক তাড়াহুড়ো হয়ে গেছিলো এই টাইমে, টাইম হয়ে গেছিলো বেশি বেশি, তার জন্যই তো ভালো করে ভিডিওটা করা যায়নি। একটা আমার ভাস্তা করে দিয়েছে, তো যেমন হয়েছে আলহামদুলিল্লাহ সব কিছু অনেক ভালো করে হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকে।